সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গরু মহিষের খুবই একটা ভয়ঙ্কর অর্থাৎ খুবই একটা মারাত্মক বেমার সম্পর্কে, যে বেমারটার নাম আপনারা খুবই জানেন, যে বেমারটা খুবই খারাপভাবে খুবই মারাত্মকভাবে এখন চারোদিকে ছড়িয়ে পড়েছে, সেই বেমার সম্পর্কে আলোচনা করব। সেই বেমারটার নাম হয়েছে LSD অর্থাৎ Lumpy Skin disease, যেটা সাধারণত সহজ ভাষায় যদি বলি তাহলে গুটি ওঠা। এই গুটি ওঠা বেমারে কিন্তু অনেক গরু মারা যায়, কিন্তু এই গুটি ওঠা বেমারের চিকিৎসা কিন্তু তেমনভাবে ডাইরেক্টলি কোনো চিকিৎসা নাই, কিন্তু ইনডাইরেক্টলি কিন্তু খুবই ভালো একটা ট্রিটমেন্ট কিন্তু অনেক ডাক্তারগুলো করতেছে। সেই ট্রিটমেন্ট কিন্তু আপনারা অনেক ওষুধ খাওয়ান, যেমন ধরেন অ্যান্টিবায়োটিক খাওয়ান, জ্বরের ওষুধ খাওয়াতে লাগে, অ্যান্টিহিস্টামিনিক ওষুধ খাওয়াতে লাগে, তার সঙ্গে কিন্তু ভিটামিন বা অন্য অন্য রিলেটেড কিন্তু অনেকগুলো মেডিসিন কিন্তু দেওয়া লাগে। কিন্তু সেই মেডিসিনগুলোর সঙ্গে কিন্তু একটি খুবই জরুরি মেডিসিন আছে, যে মেডিসিনটা প্রত্যেকটা ডক্টর কিন্তু রেকমেন্ড করে, এই মেডিসিন আছে Multivitamin. এখন আপনারা কি Multivitamin খাওয়াবেন সেই সম্পর্কে তো আপনাদের জানা উচিত। আর Multivitamin খাওয়াইলে কী লাভ হবে, Multivitamin এই LSD বা লাম্পি বেমারে Multivitamin কেন খাওয়াবেন সেটাও কিন্তু আপনাদের জানা খুবই জরুরি। তাই আজকে একটা খুবই উৎকৃষ্ট আর খুবই জরুরি Multivitamin সম্পর্কে আলোচনা করব, যে মাল্টিভিটামিনটা খুবই ভালো। আর Multivitamin প্রথমে দেখাচ্ছি যে কি Multivitamin সম্পর্কে আলোচনা। এই যে দেখছেন BOVIKIND, এটা ম্যানকাইন্ড কোম্পানির একটা খুবই উৎকৃষ্ট মানদণ্ডের Multivitamin. এই Multivitamin সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব যে Multivitamin আপনারা কেন খাবেন। তাই দেরি না করে চলেন মূল আলোচনাতে আসি। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে সেই Multivitamin, যে Multivitamin সম্পর্কে আলোচনা করবো। এটা BOVIKIND, আমি আবার বলছি BOVIKIND। আর ববিকাইন্ডটা খুবই নিউলি লঞ্চ আর খুবই এফেক্টিভ একটি Multivitamin. আর Multivitamin কেন খাওয়াবেন সেই সম্পর্কে বলি। দেখেন, যেগুলো বেমার, যেগুলো LSD বা লাম্পি যে বেমারটা, এই বেমারটা কিন্তু গরু দুর্বল হয়ে যায়। আর গরু দুর্বল হওয়ার ফলে কিন্তু বেমারটা অত্যন্ত বেশি। আর গরুর যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বা যা যেটা ইমিউনিটি সিস্টেম যদি আপনি বুস্ট করতে বাড়াতে হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা যদি বাড়াতে হয়, তাহলে Multivitamin খাওয়াতে হয়, যেখানে বিভিন্ন ধরনের ভিটামিন আছে। আপনারা জানেন যে ভিটামিন কিন্তু মূলত ব্যবহার করা হয় রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য, বেমার যাতে না হয় প্রিভেনশনের জন্য ব্যবহার করে। তাদের অনেক ভিটামিন যেগুলো, তার মধ্যে উৎকৃষ্ট ভিটামিন যেটা সি ভিটামিন, সেটাও কিন্তু এইগুলো মেডিসিনে থাকে। তার সঙ্গে কিন্তু অনেকগুলো মেডিসিন, অনেকগুলো ভিটামিন কিন্তু এখানে থাকে। হয়তো এই দেখছেন যে কত ধরনের কতগুলো ভিটামিন এখানে সংযুক্ত করা আছে। তাই এই যে Multivitamin যে খাওয়াবেন, Multivitamin খাওয়ালে সর্বপ্রথম হবে কি, গরুটা সুস্থ থাকবে, ভালো থাকবে, গরু তাড়াতাড়ি ভালো হবে। আপনার যত অ্যান্টিবায়োটিক, যত মেডিসিন না খাওয়ান কেন, যত ইনজেক্টেবল দেন না কেন, আপনাদের গরুকে কিন্তু মাল্টিভিটামিনটা দিতে হবে। আর Multivitamin যেতে Multivitamin হবে না, তাই অনেকগুলো Multivitamin আছে, তার মধ্যে আমি রেকমেন্ড করবো আপনাদেরকে আমার খুবই পছন্দের Multivitamin. আমি বলি না এটাই সবচেয়ে উৎকৃষ্ট, এটা বলতে চাই না, কিন্তু খুবই ভালো একটা Multivitamin যেটার নাম হচ্ছে BOVIKIND। এই BOVIKIND মাল্টিভিটামিনটা আপনাদের পশুকে, আপনাদের গরুকে দিবেন। এই যার LSD হয়েছে, আপনারা 2 টাইম দিতে পারেন বা 1 টাইম দিতে পারেন, আপনারা গরুর সাইজ অনুযায়ী। এইবার দেখা গেছে অনেক ছোট ছোট গরুর কিন্তু এই ব্যাপারটা হয়েছে। তাই গরুর সাইজ যদি আপনার 50 কেজি বা 60 কেজি বডি ওয়েটের হয় বা 100 কেজি বডি ওয়েটের, আপনার 10 ml করে একবার বা দুইবার দিতে পারেন। তার চেয়ে ছোটো হলে 5 ml করে একবার দুইবার দিতে পারেন, সকাল বিকাল দেন। তার সঙ্গে ডক্টরের সাথে পরামর্শ করেন, ডাক্তারে কী কী ওষুধ দেয় সেই ওষুধগুলো খাওয়ান। কিন্তু Multivitamin কিন্তু খাওয়াতে হবে। আরও অনেকগুলো Multivitamin যেগুলো সম্পর্কে আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব যে সেই মাল্টিভিটামিনগুলো কেন কেন খাওয়াবেন, কখন খাওয়াবেন। আর এই LSD ব্যাপারটা কিন্তু ভালো হইতে অল্প টাইম লাগে, অল্প সময় নেয় কিন্তু। আর কিন্তু যদি আপনি ধৈর্য সহকারে ডাক্তারের পরামর্শ মতে অন্যগুলো ওষুধ খাওয়ায়, জ্বরের ওষুধ বা অন্য অন্য অ্যান্টিহিস্টামিন ওষুধগুলো যদি খাওয়ান, খাওয়ানোর সঙ্গে সঙ্গে যদি আপনার তার সঙ্গে যদি Multivitamin খাওয়ান, তাহলে আপনাদের গরু সুস্থ হওয়ার চান্স কিন্তু অনেক বেশি থাকে আর খুবই তাড়াতাড়ি সুস্থ হওয়ার চান্স থাকে। তাই আরেকবার বলছি যে BOVIKIND মাল্টিভিটামিনটা আপনারা চেষ্টা করবেন আপনাদের গরু মহিষকে দিতে। আর কত প্রকারের ভিটামিন এখানে অ্যাড করা আছে, তাই খুবই একটা উৎকৃষ্ট রেজাল্ট আপনারা পাবেন। আর আপনাদের গরু LSD হলে কী কী মেডিসিন খাওয়াবেন, যদি মেডিসিন খাওয়াইতে পারছেন না কী কী মেডিসিন খাওয়াবেন, আমার একটা ভিডিও বানানো আছে, সেই ভিডিও দেখবেন। তার সঙ্গে যদি কারোবার যদি কারোর জন্য যদি ভালো একটা ট্রিটমেন্ট লাগে তাহলে আমাকে বলবেন, আমি সেই ট্রিটমেন্টের উপরে একটা ভিডিও আপনাদের খুবই ভালো একটা ভিডিও আপনাদেরকে দিব, সে ভিডিও দেখে আপনারা ট্রিটমেন্ট করতে পারবেন। আমি একটা বস্তু আবার সাজেস্ট করি, আপনারা খুবই একটা ভালো ভেটেরিনারি ডক্টরের সঙ্গে আলোচনা করবেন। আরেকবার বলছি যে লাম্পি বা LSD বেমারে কিন্তু আপনারা মাল্টিভিটামিনটা খাওয়াবেন, এটাই খাওয়ান বা অন্যটা খাওয়ান, কিন্তু আমি রেকমেন্ড করবো ববি কাইন্ডটা খাওয়াবেন। BOVIKIND না পাইলে কিন্তু অন্য অন্য Multivitamin আছে সেগুলো খাওয়াবেন।